নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের জন্য সিলেবাস নিয়ে আসবো, তার অফিসিয়াল প্রুফও তোমাদেরকে দেখিয়ে দেবো এবং তোমাদেরকে এটুকু বলবো যে আজকে ছোট চ্যানেল হতে পারে তোমাদের চিরঞ্জিত স্যারের 1,70,000 সাবস্ক্রাইবার, কিন্তু তোমাদেরকে এইটুকু বলতে পারি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের বুকে যতটুকু আমি তোমাদের জন্য করতে পারি, আমার মনে হয় না যে কোনো বড় বড় ইনস্টিটিউট বা এটুকু তোমাদের জন্য করে। আজকে তোমরা হয়তো জানো না যে আজকে আমি তোমাদের যে সমস্ত স্টুডেন্ট কালকে রাত্রি 1:40 আমাকে ফোন করে কান্নাকাটি করে অনেক স্টুডেন্ট, এবং তাদের জন্য কিন্তু আমি ওখানে আজকে কিন্তু সকালবেলায় ভোরবেলায় কিন্তু আমি 160 কিলোমিটার দূর থেকে কিন্তু আমি বাই চার চাকাই করে আমি কিন্তু আজকে শিয়ালদাতে যথাসময়ে পৌঁছাই। কিন্তু আনফর্চুনেটলি যে ওখানে স্টুডেন্ট সংখ্যা কম বলে আমাদের ইন্দ্রজিৎ দা বলে যে চলো করার দরকার নেই। কিন্তু একটা কথা তোমাদেরকে বলি যে আজকে যে সমস্ত শিক্ষক এবং যে সমস্ত একাডেমি এবং যে সমস্ত ইউটিউব চ্যানেল তোমরা যারা এই ধরনের আন্দোলন বা বিভিন্ন গ্রুপ ক্রিয়েট করছো, একটা কথা তোমাদেরকে বলি, আজকে 4-5 জনাকে কিন্তু পুলিশে ওখানে তদারকি করেছে, তাদের দিকে কিন্তু অনেক কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেছে এবং বড় বড় গ্রুপ যেগুলো আছে যেগুলোতে এই ধরনের আন্দোলনের প্রবণতা রয়েছে, প্রত্যেকটা গ্রুপের কিন্তু স্ক্রিনশট এবং নাম কিন্তু তারা তুলে নিয়েছে। এবং এইটুকু তোমাদেরকে বলছি যে যারা এই ধরনের যারা আন্দোলন করে পরবর্তীতে যারা এই ধরনের বিভিন্ন মিডিয়া একে ওকে যারা জানাচ্ছ, অথচ নিজের মেরুদণ্ডটা নাই যে তাদের সাথে ছাত্রদেরকে ইমোশন নিয়ে খেলো না বাবা, তারা না অনেক অসহায়। আজ যে ছাত্রছাত্রীর দিকে বলছো যে হ্যাঁ আন্দোলন হবে, তোমরা মনের কথা বলতে পারবে, তোমরা মিডিয়াকে ডাকবে, সব কিছু বলছো, দিয়ে তারপর তোমাদেরকে কাউকে পাত্তা পাওয়া যাচ্ছে না। কেউ কেউ তো বলছে নাকি 500 স্টুডেন্ট নিয়ে আসবো, কেউ বলেছে 400 স্টুডেন্ট নিয়ে আসবো, কিন্তু আলটিমেট তারা নিজেরাই আসে নাই, একটা স্টুডেন্ট তো দূরের কথা। তো যাই হোক, এইটুকু তোমাদেরকে বলবো যে যখন চিরঞ্জিত স্যারের যখন তোমাদেরকে বলবে যে আন্দোলন দরকার, তখন তোমরা আন্দোলনে যেও, তার আগে কোনো জাত তার কথা শুনে কিন্তু এইভাবে নিজের ডিসিশন নিও না। আজকে অনেক দূর দূরান্তে মালদা, আজকে রায়গঞ্জ, আজকে তোমার মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গা থেকে 7-8 কিলোমিটার দূর থেকে 7-8 কিলো মানে তোমার 7-8 ঘন্টা জার্নি করে তারা কিন্তু এখানে এসেছিল। কিন্তু যারা করেছো এগুলো খুব খারাপ করেছো। এবং পরবর্তী বলছে এরম ধরনের সেন্টিমেন্টাল নিয়ে খেললে নিজেকে কিন্তু শিক্ষক হিসেবে কি বলে দাবি করো। যাই হোক, চিরঞ্জিত স্যার আবার একবার প্রমাণ করে দিল যে ছাত্রদের পাশে আমি থাকতে জানি। সত্যি কথা বলতে কি জানিস, আমি যখনই কোনো কিছু জানতে পারি আমি সবসময় তোদেরকে দেওয়ার চেষ্টা করি এবং আলবাত আমি তার জন্য গর্ববোধ করি যে আমি পশ্চিমবঙ্গের বুকে আজকে এত এত স্টুডেন্টকে, আমি তোদের দিকে একটা কথা আজকে বলছি, আজকে এই কেপি এবং WBP মিলে আমি যে 1200 সিলেকশন পাওয়া বা যে লড়াই আমি লড়ছি না, আমি এইটুকু বলছি যে এই লড়াইয়ের মধ্যে নিজেকে সামিল করার চেষ্টা কর, বুঝতে পারলি তো? আজকে সব কিছু বলে দেবো, চিন্তা নাই। WBP-তে একটা পরীক্ষা হবে, কত নম্বরে হতে চলেছে সর্বপ্রথম তোদের দিকে বলবো। আমি চাইলে এসআইটাও বলে দিতে পারি, কিন্তু এই মুহূর্তে এসআইটা বলাটা ঠিক নয়। এবং আমি অলরেডি আমার এই যে প্রলয় ব্যাচ বা সংঘর্ষ ব্যাচ, এটা তো এখন নতুন ব্যাচ, এটা ভর্তি চলছে, তোরা জানিস প্রত্যেকজন 5 মার্চ 5ই মার্চ থেকে অলরেডি এটার ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে। আর অলরেডি সংঘর্ষ ব্যাচের ক্লাস চলছে বা আদার্স ব্যাচের ক্লাস কিন্তু আমাদের চলছে। এইটুকু তোমাদেরকে বলছি, যে সময় পশ্চিমবঙ্গ ভাবতে পারে না সেই সময় চিরঞ্জিত স্যারের সিলেবাস শেষ করে পরীক্ষা নেওয়া শুরু হয়ে যায়। তো এই জন্য তোমাদেরকে বলছি, এক একটা স্টুডেন্টকে আমি কথা দিচ্ছি যে আজকের দিনে যদি বিশ্বাস করে, যদি কারো মনে হয় যে চিরঞ্জিত স্যার আমার জন্য বেস্ট হবে, আমি কথা দিচ্ছি যে আগলা যে তোদের যখন এইটা যে রেজাল্ট বেরোবে, আমি এইটুকু বলতে পারি টপ র্যাঙ্কের মধ্যে আমি তোকে রাখার চেষ্টা করবো। শুধুমাত্র আমার কথা অনুযায়ী চলবি আর নিজের পরিশ্রমটা সর্বোচ্চ দিবি। এবার তোরা কার কি বিশ্বাস হবে সেটা তোদের নিজস্ব ব্যাপার। চলো ডাইরেক্ট সিলেবাসের কথায় চলে গেলাম, কিন্তু এইটুকু বলতে পারি যে যদি এই আজকে এই দিনগুলো মিস যাবে, তো বিভিন্ন জন প্রলোভন দিচ্ছে। একটা জিনিস তোদের দিকে বলি যে না 1200, 1300, 1400, 1500, হ্যাঁ বিশ্বাস কর এসি রুমে বসে বসে অনেক কোর্স বিক্রি করা যায়, কিন্তু রাস্তাতে নামার জন্য চিরঞ্জিত স্যার কি পাওয়া যায়? বোঝা গেল? আমি একটা কথা বারবার করে বলি, টিচার কিন্তু শুধুমাত্র স্টুডেন্ট দিকে বসে বসে দুটো অঙ্ক জিআই জিকে করিয়ে দিলাম সেটা নয়, সংকটকালীন সময়ে স্টুডেন্টের সাথে থাকতে যে পারে সেই কিন্তু প্রকৃত টিচার বলে আমি মনে করি। আর আমি মনে করি যে আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্টুডেন্টকে আজকে বলে নয়, ভবিষ্যৎ জীবনে যতবার দরকার হবে চিরঞ্জিত স্যারকে কিন্তু তারা পাশে পাবেই পাবে, কেউ আটকাতে পারবে না। আজকে এটুকু ভাব যে আজকে আন্দোলন যেটুকু আমাদের হয়, এটা ঠিক কথা যে আজকে আন্দোলন হয়নি, কিন্তু আজকে এটুকু বলতে পারি যে আজকে তোমাদের জন্য কিন্তু সিলেবাসটা কিন্তু আমি জেনে গেছি, আর প্রপার সিলেবাস তোমাদের কিন্তু আজকে দেখিয়েও দেবো। ধৈর্য ধরো, ঠিক আছে, অপেক্ষা করো। তো ডাইরেক্ট এইটুকু তোমাদেরকে বলতে পারি, যারা ভর্তি হতে চলেছিস, স্যার আপনার প্রলয় ব্যাচ এটা কিসে কিসের জন্য? কেপি WBP দুটোই মাত্র 499 টাকা। আমি আবারও বলছি, আমি দায়িত্ব নিতে এসেছি তোদের, কি লেখা আছে ব্যাচের পাশে, দায়িত্ব নিলাম। তো যদি এরপরেও যদি মনে হয় যে স্যার আমাদের সাথে ব্যবসা করছে, তাহলে কিছু বলার নাই, কিন্তু যদি মনে হয় তাহলে দেরি করিস না, যে যেখানে পড়ছিস পড়, যে কোনো ইনস্টিটিউটে পড়, আমি কোনো ইনস্টিটিউটের বিরুদ্ধে নয়, কিন্তু এইটুকু বলবো যে চিরঞ্জিত স্যারের এই ব্যাচটা অবশ্যই একবার ভর্তি হচ্ছে। এইটুকু বললাম যে কোনো ইনস্টিটিউট তোকে তার 100% দিতে পারবে, কিন্তু চিরঞ্জিত স্যারের কাছে পড়, আমি তোকে বলছি যে অন্যান্য ইনস্টিটিউট থেকে যদি বেশি না পেয়েছিস, এই গালে জুতো মেরে দিয়ে যাবি, এই গালটাতে গালটা পাতা থাকবে, জুতো মেরে দিয়ে যাবি। শিক্ষক হিসাবে কথাটা বলে গেলাম, কারণ আমি দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিতে খুব ভালোবাসি, মুখ দিয়ে রক্ত উঠে পড়াই, বুঝলি, 6 থেকে 7 ঘন্টা করে পড়াই পার ডে। তো সেই জন্য তোদেরকে বলছি অঙ্ক জিআই জিকে তোদেরকে ভাবতে হবে না, শুধু যা দেবো সেইগুলো ধরে কর। পরীক্ষা হল থেকে বেরিয়ে আসার পরে যদি কমন না পাস, এইখানটা মেরে দিয়ে যাবি, আমি তো বলে দিলাম। তো এতটা কথা বলে গেলাম, তো যারা ভর্তি হবি তারা হয়ে যায়, এরপরেও যদি না হোস অ্যাজ you wish. তো চলো ডাইরেক্ট WBP তে কত নম্বরে পরীক্ষা হবে? 85 নম্বরে পরীক্ষা হবে, একটাই পরীক্ষা হবে, একটাই পরীক্ষা হবে।
85 নম্বরেরই পরীক্ষা হবে। স্যার কোন বিভাগে কত নম্বর পরীক্ষা হবে? দেখো তোমাদেরকে আমি একটা জিনিস তোমাদেরকে বলি, কোন বিভাগে কত নম্বর হবে সেটা কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়াল নোটিফিকেশন না আসা পর্যন্ত কিন্তু বলা যাবে না। কারণ আমার কাছে যে নোটিশটা আজকে এসেছে সেটাতে কিন্তু 85 নম্বরে দেওয়া আছে এবং বাকিটা WBP board consider করবে। I repeat again, কিন্তু তারপরেও আমি বলছি, আমি কিন্তু যতটুকু জানি আমি তোমাদেরকে বলছি, তোমাদের যেমনই সিলেবাস আছে কম বেশি তেমনই থাকবে। আমি শুধু এইটুকু বলতে পারি, there is কোনো পরিবর্তন কিন্তু না হওয়ার চান্সই বেশি। মানে যে 85 নাম্বারে পরীক্ষা হবে কনফার্ম থাক, কিন্তু অনেকজন ভাবছে যে মনে হয় কোনো কিছু সিলেবাস চেঞ্জ হয়ে যাবে, এরকম ব্যাপার না। ইংরাজির কোনো পরিবর্তন না হওয়াটাই স্বাভাবিক। মানে এখনো পর্যন্ত দেখো, আমি আবারও বলছি, এখনো রিক্রুটমেন্ট বেরোতে এখনো 7 দিন দেরি আছে, 6-7 দিন দেরি আছে, ঠিক আছে? সব কিছু জানতে পেরেছি, চাইলে সব কিছু বলা যায়, কিন্তু আমি মনে হয় যে না এগুলো সব কিছু বলাটা উচিত না, ঠিক আছে? আজকে অনেকজন অনেক কিছু মাঝের মধ্যে কি বলে সমালোচনা করে, আজকে দেখ আজকে কোথায় তারা, আজকে ছাত্রদিকে উস্কি দিয়ে কোথায় তারা, ঠিক আছে? একটা জিনিস জেনে রাখি, চিরঞ্জিত স্যার আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের বুকে না অনেকজন দাঁড়িয়ে দু চারটা ফেক কমেন্ট করে দিয়ে যেতে পারে। আজকে চিরঞ্জিত স্যারের নামে যারা কমেন্ট করে ম্যাক্সিমাম জন ফেক কমেন্ট করে। আমি আর নামগুলো বলছি না, আমার কাছে খুব ভালো করি যে কে এগুলো, কিন্তু এইটুকু বলবো এইভাবে স্টুডেন্টদেরকে বিভ্রান্ত করা যাবে না। কোনো গ্রুপে গিয়ে অন্য একটা নাম্বার, একটা জিও, একটা আইডিয়া, এখান থেকে ফ্রি সিম পাওয়া যাচ্ছে না, কিনে নিয়ে গিয়ে ওরে বাবারে চিরঞ্জিত স্যারের কোনো বদনাম করে দেবো। একটা জিনিস তোমাদেরকে বলি, এই যেটা এটা না, it's a challenge, it's a challenge in West Bengal. এই যে 1200 প্লাস, এটা আমার নিজের সাথে নিজের চ্যালেঞ্জ। আমার পশ্চিমবঙ্গ পুলিশের সমস্ত স্টুডেন্ট যারা আমার কাছে পড়ে তাদেরকে নিয়ে আমার চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ আমার অন্য কারোর সাথে না, চ্যালেঞ্জ আমার ছাত্রদের নিজেদের নিজের মধ্যে। এটুকু বলবো, আমি তো 1200 প্লাস বলেছি, আমি এইটুকু বলছি আজকে যেভাবে পড়াশোনা করছে আমার দীর্ঘ বিশ্বাস যে আমার ছাত্রছাত্রী 1200 কেন আরও বেশি স্কোর করে তারা বেশি সিলেকশন পাবে, 1500 1600 সিলেকশন পেতে পারে। বোঝা গেল স্টুডেন্ট সংখ্যা এতগুলো রয়েছে। তো এইটুকু তোমাদেরকে বলবো যে যদি আমার ব্যক্তিগত আমি এতগুলো টার্গেট নিয়ে চলছি, দেখো প্রত্যেকজনের একটা টার্গেট রয়েছে, তো আমার এটা কিন্তু একটা টার্গেট। আর এইটুকু আমার টার্গেটকে যাতে আমার গোটা পশ্চিমবঙ্গের স্টুডেন্টদেরকে আজকে যদি 1200 পরিবারকে যদি আমি সামনে নিয়ে যেতে পারি, স্যার 1200ই কেন স্যার, বেশি হতে পারে না, 2000ও হতে পারে, কিন্তু আমি মিনিমাম টার্গেট 1200, সেইভাবে লেভেলটা তৈরি করবো যেন ম্যাক্সিমাম স্টুডেন্ট যেন আমার কাছ থেকে সিলেকশন পায় এবং যারা গরিব ঘর থেকে জিরো থেকে হিরো লেভেলে তারা যেন প্রত্যেকজন সিলেকশন পায়, এটাই আমি চাই। এই গালে জুতো খাওয়ার কথা গোটা পশ্চিমবঙ্গে কে বলে রে? কিন্তু চিরঞ্জিত স্যারের সেই কনফিডেন্স রয়েছে। কজন তোদের রাস্তায় নামতে পারে? আজকে এটা কতক্ষণ বলবো জানিস? ভোর 5টা, 1:40-এ ফোন করা, রাত্রি 2টো, 3টে, 4টে, 5টা, 3 ঘন্টা শুয়েছি, তাও ঘুমাই ঘুম আসেনি। 3 ঘন্টা পরে চার চাকা গাড়ি ছুটি দৌড়ে এসেছি শিয়ালদাতে। দেখলি ভিডিও, আজকে কোনো স্টুডেন্ট ছিল না, আজকে যে সমস্ত স্টুডেন্ট ওখানে ছিল আমি চিনি না তাদের দিকে, ঠিক আছে? শুধু এইটুকু জেনে রাখি, চিরঞ্জিত স্যার না ছাত্রছাত্রীর দরকারে তাদের কান্নাতে থাকতে পারে না, বুঝলি? আমি ঘরে বসে কোর্স সেল করার ছেলে নয়, থুক্কা মারি থুতু ফেলি এরকম কোর্সে যেখানে ছাত্রছাত্রীদের সিলেকশন করাতে পারবো না। আমি যদি কমসে কম 400, আমার অন্যায়টা কোথায় জানি, 499 টাকাতে পড়াচ্ছি বলে আজকে অন্যায়, যে এত কম টাকাতে বেস্ট কি করে সিলেকশনের কথা বলতে পারে। এইটুকু বলতে পারি যে চিরঞ্জিত স্যার যদি মনে হয় দালাল, কেউ আসিস না। যদি মনে হয় চিরঞ্জিত স্যার যে ব্যবসা করছে, তাহলে আমার ভিডিও দেখার দরকার নাই। কিন্তু মনে হয় যে চিরঞ্জিত স্যার আমার জীবনটা তৈরি করতে পারবে, কারণ আমি আমার ছাত্রদেরকে জীবনে সেই জায়গাটা লড়তে শেখাই, জীবনে সঠিকভাবে চলার পথ শেখাই। এটা নয় যে শুধুমাত্র 85 নম্বরের পরীক্ষা, চলো দুটো কারেন্ট অ্যাফেয়ার্স, দুটো জিকে পড়ালে হয় না। একটা জিনিস জেনে রেখো, জীবনের সব থেকে বড় জিনিস হচ্ছে মোটিভেশন। তুমি চলার পথে সব থেকে বড় জিনিস যেটা তোমার এইটাকে না এতটা বড় করে দেবে। তো সেই জন্য বলছি যে চিরঞ্জিত স্যারের কাছ থেকে পড়ার সাথে সাথে সেই জিনিসটা জীবনে বেঁচে থাকার পথ পাবি, এইটুকু বলতে পারি। আর এইটুকু জেনে রাখি, ইন্ডিয়ান আর্মিকে যুদ্ধর আগে যেমন যেমন তাদেরকে মোটিভেট করে না, সেরকমভাবে রেগুলার ক্লাসের আগে না তাদের জীবনের লক্ষ্যটা কি মনে করিয়ে দিই। কেন জানিস তো? তার একটাই কারণ যে তোর সেই লক্ষ্যটা যেন তোরা এটা না ভুলে যাস যে তোকে মানে নিতেই হবে, তো দিয়ালে পিঠ থেকে গিয়েছে, তোর সম্মান রক্ষা তোকে করতেই হবে। তো সেইভাবে কিন্তু উঠে পড়ে লাগ। আমি আবারও বলছি, যদি মনে হয় এরপরেও গালে জুতোটা খেয়ে যাব, এবং তোদের পরীক্ষা দিয়ে আসার পরে যখন যখন প্রশ্ন বেরোবে আমাদের নোট থেকে এইভাবে দেখিয়ে দেবো, যেরকম প্রতিবারই দেখায়, ওটা বড় জিনিস না, কিন্তু এবার আরো দেখিয়ে দেবো, বুঝতে পারলি যে কমন কাকে বলে, সিলেকশন কাকে বলে। এইটুকু তোদের বলতে পারি যে বাকি স্টুডেন্ট যারা পড়ছো আজকে গোটা পশ্চিমবঙ্গে, আমি বলবো নিজের জীবনটা নষ্ট করিস না, ভালো করে পড়াটা কর, বুঝতে পারলি? এত কিছু বলার একটাই কারণ, 85 নম্বরের পরীক্ষার মধ্যে 25 25 25 10, এটাই এখনো পর্যন্ত আমি জানি, তবে এটা চেঞ্জ হতে পারে। 4 তারিখে ক্যাবিনেট মিটিংয়ে ঠিক হবে যে 25 25 25 10 হবে নাকি মানে কোনো পরিবর্তন হবে, কিন্তু এখনো পর্যন্ত আমি সেটাই তোমাদেরকে বলে দিলাম। চলো আগে পিডিএফটা একবার দেখে নে। এই হচ্ছে সেই নোটিশ, ঠিক আছে? তো চলো আমি ডাইরেক্ট সেই জায়গাটা যাই যেটা তোমাদের পরীক্ষা কিন্তু হতে চলেছে। চলো রিটেন এক্সামিনেশন, এই যে মেথড অফ কনস্টেবল, ভালো করে একটু দেখে নাও বাবা, একটু ভালো করে দেখে নাও। একটা লাইক একটা শেয়ার যদি না করি জানবি চিরঞ্জিত স্যারকে তোরা ভালোবাসিস না, ঠিক আছে? তৈরি হয়ে যা, প্রলয় করতে, প্রলয় কাণ্ড বাঁচাতে আসছি, তো দেখে নে। Constable in West Bengal shall be fill up basic, বুঝতেই পারছিস, এগুলো আমি বলতে চাইছি না, ঠিক আছে? PMT PET and physical efficiency বুঝতেই পারছিস।
রিটেন এক্সামিনেশন, ফিজিক্যাল এফিসিয়েন্সি, এগুলো। Written examination maximum 85 number, probationary number বুঝতেই পারছি এখানে 14 নাম্বার কেটে নেবে এবং বলেছে বাকিটা WBP board ঠিক করবে যে কি সিলেবাস না সিলেবাস। তো এইটা তোরা জেনে রাখ। এবং আমি তোদের দিকে বলছি আরেকটু ডিটেলসে জেনে গেছি। তো যাই হোক, তোদের এখনও পর্যন্ত কোনো চেঞ্জের কিন্তু হবে না, একটাই পরীক্ষা হবে এবং একটা পরীক্ষাতে তোদেরকে বাজিমাত করতে হবে, ঠিক আছে? তো দেখে নিলি, অল the best. একটা লাইক যেন প্রত্যেকজন থাকে, অল the best. তো আমি না ভুলভাল কথা বলি না, তো এইটুকু তোদের বলতে পারি, তৈয়ারি হয়ে যা, প্রস্তুত হয়ে যা, ঠিক আছে? মাথায় গামছা না বাঁধলেও চাষি ঘরের ছেলে তো আমি, চাষি ঘরের ছেলে, খুব ভালো করে জানি যে গরিব ঘরে টাকা ইনকাম করার কষ্টটা কি। মা বাবারা যেভাবে ইনকামটা করে না, তো তাদেরকে সেই লেভেলের জায়গাটা তৈরি করার চেষ্টা করবি যে সম্মানটা চিরজীবন তাদের যেন মাথায় থাকে, তোর যেন চিরজীবন উঁচু জায়গায় থাকে। জীবন যুদ্ধ লড়াই এটা, এটা শুধু রিক্রুটমেন্ট নয়। তাই এই জীবন যুদ্ধটাতে জয়ী করানোর জন্য এসেছি আমি তোদের, বুঝতে পারলি? বড় দাদা হিসাবে এসেছি, বুঝলি? জীবনে লড়তে আমি তোদের শিখিয়েছি এবং আমি খুব গর্ববোধ করি নিজেকে যে আজকে কয়েক হাজার স্টুডেন্ট আমার কাছে পড়ছে। আমি সত্যিই খুব খুশি। আর এইটুকু বলতে পারি যে আরও সেদিন আমার জীবনে মাকসাদ পুরোপুরি পূরণ হয়ে যাবে যেদিন আমার সব ছাত্রছাত্রীরা গরিব ঘর থেকে যেখানে আলো টিম টিম করে সেখান থেকেও এসে যেদিন আমার পায়ে হাত দিয়ে প্রণাম করবে, সেদিন যেদিন বড় বড় মেসেজ করে লিখবে যে স্যার আমি পেরেছি। আজকে আমার রানাঘাট ব্যাচের স্টুডেন্ট থেকে শুরু করে যেভাবে আমাকে বলেছে, আজকে কেপিতে যে 387 প্লাস পেয়েছে তারা যেভাবে বলেছে, কোনোদিন চিরঞ্জিত স্যার কোনোদিন একজন দুজনের সাকসেস, একটা জিনিস তোমাদেরকে বলি, কারো জীবনে কোনো সাকসেস দেখতে যাবি না। অনেকজন কি করে যে চলো তার জীবনে সাকসেস কিভাবে হচ্ছে সেইগুলো দেখতে যায়। আমি একটা কথা তোমাদেরকে বলি, সাকসেস স্টোরি নিজে বানানোর চেষ্টা করবি। লোকের একজন সে অন্য ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে, তার সাকসেস দেখে তুই সেইভাবে যেতে পারিস না। তোর আর তার এক হতে পারে না। নিজেরটা নিজে তৈরি কর, নিজের নিজের পরিবারের পরিস্থিতি, নিজের বর্তমান পরিস্থিতি যদি তোকে না পাল্টায়, পৃথিবীর কোনো মোটিভেশনের ক্ষমতা নাই তোকে পাল্টানো। এই কথাটা তোকে বলে গেলাম। ভালো লাগলে একটা লাইক দিবি আর জান খুলে সবাইকে একটু শেয়ার কর, এইটুকু আমি অনুরোধ করব। একটু সবাইকে সাবস্ক্রাইবারটা একটু বাড়িয়ে দিতে বলিস, ঠিক আছে? তোদের জন্য এত কিছু করবো না তোরা ভাবতেই পারবি না। দেখেছি জিকে ক্লাস নিয়ে আসতে শুরু করে দিয়েছি, জিকে ক্লাস নিয়ে আসতে শুরু করে দিয়েছি। আমি ম্যাথেও 2-4 দিন আমার তো সময় থাকে না না। তো যাই হোক, এইটুকুই তোদের দিকে বলছি। আর চলো, এটা তো দেখলি, আর একটাই পরীক্ষা হবে। আর এইটুকু তোদের দিকে বলবো, নিজের পড়াশোনা জি দমে লাগিয়ে দে। এসআই এর ক্ষেত্রেও আমি আরেকটু ক্লিয়ারভাবে জানি, ঠিক আছে? সবটাই জেনে গেছি, চাইলে বলতে পারি, কিন্তু এই মুহূর্তে বলাটা ঠিক হবে না। আবার নেক্সট ভিডিওতে যারা এসআই এর জন্য পরীক্ষা দিবি তারা সিলেবাসের জন্য অপেক্ষা কর, বলে দেবো, ঠিক আছে? তো আজ পর্যন্ত এতটাই, ভালো থেকো। আর যারা ভর্তি হবে তারা এখানে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ কর অথবা কল কর সরাসরি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।